নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিলেন ইলন মাস্ক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্বের মধ্যেই আমেরিকা পার্টি নামে নতুন রাজনৈতিক দল গঠন করলেন স্পেসেক্স ও টেসলার প্রধান নির্বাহী এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক স্থানীয় সময়ে শনিবার এক্সে দেওয়া এক ঘোষণায় তিনি কথা জানান তার ভাষায় এই দল আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে এসেছে এর আগে শুক্রবার এক্সে একটি জনমত জরিপ চালান মাস্ক সেখানে অনুসারীদের কাছে জানতে চাওয়া হয় যুক্তরাষ্ট্রে নতুন একটি রাজনৈতিক দল দরকার কিনা পরদিন শনিবার তিনি ঘোষণা করেন আজ আমেরিকা পার্টির জন্ম হল আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য এর সঙ্গে তিনি যোগ করেন দুই এক ব্যবধানে আপনারা নতুন রাজনৈতিক দল চেয়েছেন আপনাদের তা দেওয়া হল মাস্কের এই ঘোষণা এমন এক সময়ে এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার তার বহুল প্রচারিত বিগ অ্যান্ড বিউটিফুল ছাড় এবং ব্যবৃদ্ধি সংক্রান্ত বিলে স্বাক্ষর করেছেন যা মাস্কের তীব্র বিরোধিতার মুখে পড়ে ট্রাম্পের পুনর্নির্বাচিত হওয়ার পেছনে ভূমিকা রাখা মাস্কো শত শত মিলিয়ন ডলার ব্যয় করেছেন এবং দ্বিতীয় মেয়াদে সরকারি ব্যয় দক্ষতা বিভাগেরও নেতৃত্ব দিয়েছিলেন সেই ট্রাম্পের সঙ্গেই এখন তিক্ত বিরোধে জড়িয়েছেন ট্রাম্পের এই নতুন বিল সম্পর্কে মাস্কো বলেন বাইডেনের আমলে যেখানে ঘাটতি ছিল দুই ট্রিলিয়ন ডলার এখন সেই ঘাটতি বাড়িয়ে দুই পাঁচ ট্রিলিয়ন করা হচ্ছে এতে আমেরিকা দেউলিয়া হয়ে যাবে এক অনুসারী প্রশ্নের জবাবে মাস্কো এক্সে লিখেছেন যা আমাকে ট্রাম্পের ভক্ত থেকে সমালোচকে পরিণত করেছে সেটি হল এই বিশাল বাজেট ঘাটতি মাস্ক বনাম ট্রাম্প দ্বন্দ্ব ও পরিণতি টেসলা ও স্পেসেক্সের মতো কোম্পানি নিয়ে বিশ্বের শীর্ষধ্বনি হলেও মাস্কের সঙ্গে ট্রাম্পের দ্বন্দ্ব প্রকাশ্য ও সংঘাতপূর্ণ রূপ নিচ্ছে ট্রাম্প এরই মধ্যে হুমকি দিয়েছেন যে মাস্কের কোম্পানিগুলো যেসব সরকারি ভর্তুকি পায় সেগুলো বন্ধ করে দেওয়া হবে অন্যদিকে মাস্ক ঘোষণা দিয়েছেন তিনি এমন সব কংগ্রেস সদস্যদের বিরুদ্ধে অর্থ ব্যয় করবেন যারা ট্রাম্পের বিলকে সমর্থন করেছে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তাদের এই দ্বন্দ্ব রিপাবলিকান শিবিরেও উদ্বেগ সৃষ্টি করেছে দুই শূন্য দুই ছয় সালের মধ্যবর্তী কংগ্রেস নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা রক্ষা নিয়েই দলটি এখন চিন্তিত মাস্কের নতুন দল এবং ট্রাম্পের সঙ্গে সংঘাত এই নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে পারে মাস্কো এক্সে আরও লিখেছেন আমরা যেভাবে ইউনিপার্টি ব্যবস্থাকে ভাঙব তা হল গ্রিক কৌশলবিদ এপামিন্ডাসের মতো নির্দিষ্ট এক জায়গায় তীব্র ও কেন্দ্রীভূত আঘাত টেসলা শেয়ারের উত্থান পতন এদিকে এই রাজনৈতিক টানাপড়েনে টেসলা শেয়ার মূল্য ব্যাপক ওঠানামা করেছে গত নভেম্বরে ট্রাম্পের পুনর্নির্বাচনের পর শেয়ারের দাম চার আট আট ডলারে পৌঁছালেও এপ্রিলের মধ্যে তা অর্ধেকে নেমে আসে এবং গত সপ্তাহে তিন পাঁচ ডলারে এসে থেকে রাজনৈতিক বাস্তবতা এ মুহূর্তে মাস্কের আমেরিকা পার্টি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে এক নতুন অজানা শক্তি হয়ে উঠছে যা ভবিষ্যতের নির্বাচনকে নাটকীয়ভাবে প্রভাবিত করতে পারে যদিও ট্রাম্পো বা হোয়াইট হাউস এখনও মাস্কের ঘোষণার বিষয়ে কোন প্রতিক্রিয়া জানায়নি তবে বিশ্লেষকরা বলছেন মাস্কো যতই ধনী হন না কেন এক ছয় শূন্য বছরের রিপাবলিকান ডেমোক্রেটিক দিদিলীয় কাঠামো ভাঙা সহজ হবে না বিশেষ করে যখন ট্রাম্পের জনপ্রিয়তা এখনও চার শূন্য শতাংশের ওপরে রয়েছে